সিগারেট খাওয়া কি ওলামায় আরবের মতে মতেবুদ্ হারাম ওনারা মাকরু বলে না আর ওলামায় হিন্দ জনপুর ফুরফুরা ওলামায় দেওবন তাদের মতে বিড়ি সিগারেট হচ্ছে মাকরু তাহারিমা হারাম মাকরু বড় সাপ কামড় দিলে মানুষ মরে না ছোট সাপের কামড়ও মরে শুধু বাংলাদেশের দুইটা বিভাগ চিটাগাং আর সিলেটে কিছু আলেম মনে করে বিড়ি সিগারেট খাওয়া হালাল কারণ ওনারা নিজেরাও খায় মানুষ গেলেও আপ্যায়ন করে নেন এখন বিড়ি সিগারেট হালাল কি হারাম আমি পরে বলছি একটা প্রশ্ন করি আল্লাহ কি শুধু হালাল খেতেই বলছেন না হালালাম তৈবা হালাল এবং সুখাদ্য আপনা বলুন তো বিড়ি সিগারেট হালাল কি হারাম পরের কথা খাদ্য হিসেবে সুখাদ্য না কুখাদ্য এটা সন্দেহ আছে তাহলে কি খাওয়া যায় শুধু কুখাদ্য না এটা হারাম হারাম হওয়ার মাকরু তাহরিমা হওয়ার অনেকগুলো কারণ আছে তার প্রথম কারণ হচ্ছে ইনাল ইকেতে তাতে অ্যাদী মিম্মা মিনহু ইবনু আদাম আল্লাহর মমিন বান্দারা যে যেই জিনিসে কষ্ট পায় আল্লাহর নূরের ফেরেশ তারাও সেই জিনিসে কষ্ট পায় বিড়ি সিগারেট টানলে পাশের লোকের কষ্ট হয় কিনা গন্ধটা উৎকট না আমি দেখছি যারা চেন স্মোকার নিয়মিত বিড়ি সিগারেট টানে তাদের মুখ থেকে ছোট বাচ্চাদের পেশাবের গন্ধ আস আলেম দেখলে মুখে একটা চকলেট দেয় তখন নিকোটিনের দুর্গন্ধ আর চকলেটের গন্ধ মিলে আরো উদ্ভট গন্ধ বেরোয় মানুষ কষ্ট পায় ফেরস তাও ফেরেস থেকে কষ্ট দেওয়া কি উচিত না উচিত দুই আল্লাহ তালার নির্দেশ হচ্ছে মানুষজন নিজে নিজের ক্ষতি না করে বুঝেন না আত্মহত্যা করা কি মহাপাপ যারা সিগারেট খায় তারা তো ধীরে ধীরে আত্মহত্যার পথে যাচ্ছে জ্যাটা ঠিকমতো কইলেন না বিজ্ঞান বলেছে চারটা সিগারেটে যেই পরিমাণ নিকোটিন থাকে তা যদি একটা গ্লাসে ভিজে আপনি খান তাৎক্ষণিক আপনার মৃত্যু হবে মাত্র চারটা সিগারেটের নিকোটিন একটা গ্লাসে ভিজিয়ে যদি পানির সাথে খান আপনার তাৎক্ষণিক মৃত্যু হবে অথচ আপনি প্রতিদিন সিগারেট পান করে ধীরে ধীরে হত্যার পথে যাচ্ছেন এই জন্য হারাম তিন ইন্নেল মুবাই কানু ই খোয়ানার তিন অপচয়কারী শয়তানের ভাই সিগারেটটা অপচয় ছাড়া আর কিছু যারা ভ্যানসন সিগারেট খান কত প্যাকেট একটা হাজার বারোশো খাও তালে তুমি এক প্যাকেটের দাম কত হাজার বারোশো এত নাকি এক প্যাকেট এক প্যাকেট আড়াইশো টাকা এক প্যাকেট এখন এমন চেইন স্মোকার আছে যার প্রতিদিন এক প্যাকেট ভ্যানসন লাগে তো ডেলি আড়াইশো টাকা মাসে দশ হাজার টাকা এখন এই যে লোকটা বিড়ি সিগারেট টেনে দশ হাজার টাকা খরচ করলো পুরাটাই তো আগুনে জ্বালাই দিল দশ হাজার টাকা কথা বলে না টাকাটার মাধ্যমে সে সিগারেট আগুনে জ্বালালো তার টাকা অপচয় হয় নাই তো কয়টা কারণ চার আবু দাউদ শরীফের হাদিস জাহার নামীদের নিশানা হবে তাদের মুখে আগুন থাকবে যারা সিগারেট পান করে দূর থেকে তাদের মুখে আগুন দেখা যায় এই তাসাব্বু বি আহলিন নার জাহান নামীদের সাদৃশ্য পাওয়ার কারণে চতুর্থ মাকরু সর্বাবস্থায় বিড়ি সিগারেট কুখাদ্য শুধু কুখাদ্য না এটা হালালো না অতএব আপনার যারা বিড়ি সিগারেট হোক্কা খান আজ থেকে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ